এটাই পৃথিবীতে একমাত্র বিরলতম ঘটনা, যেখানে একই ঘটনা দুই পক্ষের দুইজন লোক দুইটা রাষ্ট্রের সর্বোচ্চ খেতাব প্রাপ্ত হয়েছিল। মাসকারেনহাসের কালজয়ী রিপোর্ট জেনোসাইড বিশ্ববিবেকের দৃষ্টি ঘুরে যায় বাংলাদেশের দিকে। জুলাইতে নিজের জীবন বাজি রেখে যেমনটা করেছিল চ্যানেল 24-এর সাংবাদিকেরা। বিবেক, সেই বিবেক যখন প্রশ্ন করে তুমি কার পক্ষে দাঁড়াবে, তখন শুধু রাষ্ট্র নয়, মানুষের পক্ষে দাঁড়ানোটাই সবচেয়ে বড় ডিউটি হয়ে ওঠে। আজ বাংলাদেশের সর্বোচ্চ বীর, বাংলার ইগল, বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের মৃত্যুবার্ষিকী। আবার আজকেই পাকিস্তানের সর্বোচ্চ বীর নিশানি হায়দার রশিদ মিনহাজেরও মৃত্যুবার্ষিকী। দুজনের মৃত্যু একই দিনে, কারণ দুজনই একই ঘটনায় মৃত্যুবরণ করেন। আজকের দিনে পৃথিবীর ইতিহাসে গভীর এক হেয়ালির জন্ম হয়। একই ঘটনায় নিহত দুই পক্ষের দুইজন মানুষ দুটি দেশের সর্বোচ্চ বীরের খেতাব পেয়েছেন। এরকম ঘটনা পৃথিবীর ইতিহাসে একবারই ঘটেছে। এরকম ঘটনা প্রথম বিশ্বযুদ্ধে ঘটে নাই, দ্বিতীয় বিশ্বযুদ্ধেও ঘটে নাই, এর পরবর্তীতে ঘটা শত শত যুদ্ধেও ঘটে নাই। এই ঘটনা ঘটেছে 1971 সালের 20শে আগস্ট। বীরদের যে বীর, বাংলার ইগল মতিউর রহমানের বিমান নিয়ে পালিয়ে আসার ঘটনা আমরা সবাই জানি। ৭১ সালের জানুয়ারির শেষ সপ্তাহে মতিউর সপরিবারে 2 মাসের ছুটিতে ঢাকায় আসেন। 25শে মার্চের ভয়াবহতা দেখে pakistan বিমান বাহিনীর একজন ফ্লাইট লেফটেন্যান্ট হয়েও অসীম ঝুঁকি আর সাহসিকতার সাথে ভৈরবে মুক্তিযোদ্ধাদের জন্য একটা ট্রেনিং ক্যাম্প খোলেন matiur rahman. সেই ক্যাম্পে বাঙালি যুবকদের প্রশিক্ষণ দিতে থাকলেন। মুক্তিযোদ্ধাদের বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করা অস্ত্র দিয়ে গড়ে তুললেন একটা প্রতিরোধ বাহিনী। 1971 সালের 14 এপ্রিল pakistan বিমান বাহিনীর F-86 সেবক জেট থেকে তাদের ঘাঁটির উপর বোমা বর্ষণ করা হয়। matiur rahman আগে থেকেই তা আশঙ্কা করেছিলেন, তাই ঘাঁটি পরিবর্তনের কারণে ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পান তিনি ও তার বাহিনী। এরপর 1971 সালের 23শে এপ্রিল ঢাকায় আসেন এবং 9 মে সপরিবারে করাচি ফিরে যান। তার এই যে গোপন অপারেশন, এটার কথা pakistan army জানতো না। তো করাচি ফিরে গিয়ে মতিউর সিদ্ধান্ত নেন একটা বিমান নিয়ে ভারতে এসে স্বাধীনতা সংগ্রামকে বেগবান করবেন। 20শে আগস্ট 1971 শুক্রবার ফ্লাইট শিডিউল অনুযায়ী rashid minhas নামের একজন শিক্ষানবিশ পাইলট উড্ডয়ন করবেন। মতিউর পূর্ব পরিকল্পনা মতো অফিসে এসে শিডিউল টাইমে গাড়ি নিয়ে চলে যান রানওয়ের পূর্ব পাশে। সামনে পিছনে 2 সিটের প্রশিক্ষণ বিমান T-33। শিক্ষানবিশ rashid minhas বিমানের সামনের সিটে বসে স্টার্ট দিতেই এগিয়ে আসেন মতিউর। তাকে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করে ফেলে বিমানের পিছনের সিটে লাফিয়ে উঠে বসেন। জ্ঞান হারাবার আগেই মিনহাজ রেডিওতে বলে ফেলেন তিনি সহ বিমানটি হাইজ্যাক হয়েছে।
ছোট পাহাড়ের আড়ালে থাকায় কেউ তাদের দেখতে না পেলেও কন্ট্রোল টাওয়ার তা শুনতে পেল। বিমান নিয়ন্ত্রণ নিয়ে মতিউর বিমান নিয়ে ছুটে চললেন। রাডারকে ফাঁকি দেওয়ার জন্য নির্ধারিত উচ্চতার চেয়ে অনেক নিচ দিয়ে বিমান চালাচ্ছিলেন মতিউর। এদিকে রেডিওর বার্তা শুনে চারটা জঙ্গি বিমান মতিউরের বিমানকে ধাওয়া করে। এ সময় রশিদের সাথে মতিউরের ধস্তাধস্তি চলতে থাকে এবং এক পর্যায়ে রশিদ ইজেক্ট সুইচ চাপলে মতিউর বিমান থেকে ছিটকে পড়ে যান এবং বিমান উড্ডয়নের উচ্চতা কম থাকায় রশিদ সহ বিমানটি ভারতীয় সীমান্ত থেকে মাত্র ৩৫ মাইল দূরে থাট্রা এলাকায় বিধ্বস্ত হয়। মতিউরের সাথে প্যারাশুট না থাকাতে তিনি ঘটনাস্থলেই নিহত হন। তার মৃতদেহ ঘটনাস্থল থেকে প্রায় আধা মাইল দূরে পাওয়া যায়। রশিদ মিনহাজকে pakistan সরকার সর্বোচ্চ সম্মাননাসূচক খেতাব নিশানি হায়দার প্রদান করে। এবার আসি ঢাকায়। সেই সময় জামায়াতে ইসলামের মুখপাত্র দৈনিক সংগ্রামে মিনহাজের মৃত্যুর জন্য গর্ববোধ করে ৩০শে আগস্ট ১৯৭১-এ আমরা গর্বিত শিরোনামে একটা সম্পাদকীয় প্রকাশ করে মতিউর রহমান নিজামী। পরবর্তীতে ১লা সেপ্টেম্বর শহীদ মিনহাজের জীবনের শেষ কয়েকটি মুহূর্ত শিরোনামে পরিবেশিত সংবাদে মতিউর রহমানকে বিশ্বাসঘাতক ও মিনহাজ রশিদকে শহীদ বলে আখ্যায়িত করে দৈনিক সংগ্রাম। ৪ সেপ্টেম্বর ১৯৭১ তৎকালীন ছাত্র সংঘের প্রধান মতিউর রহমান নিজামী মিনহাজের পিতার কাছে একটা শোকবার্তা পাঠান। সেই শোকবার্তায় নিজামী বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে ভারতের এজেন্ট বলে উল্লেখ করেন। সেখানে নিজামী আরও বলেছিলেন যে পাকিস্তানি ছাত্র সমাজ তার পুত্রের মহান আত্মত্যাগে গর্বিত। ভারতীয় হানাদার ও এজেন্টদের মোকাবেলায় মহান মিনহাজের গৌরবোজ্জ্বল ভূমিকা অক্ষুণ্ণ রাখতে তারা বদ্ধপরিকর। পাকিস্তানি সরকারও রশিদ মিনহাজকে শহীদের মর্যাদা দেয়। তাকে পাকিস্তানের সর্বোচ্চ সামরিক খেতাব নিশানি হায়দারে ভূষিত করা হয়। তার নামে পাকিস্তানে বিমান বাহিনীর একটা ঘাঁটির নামকরণ করা হয়। করাচির একাধিক রাস্তার নামকরণ করা হয়। ২০০৫ সালে তার ছবি সংবলিত ২ টাকার একটা স্ট্যাম্পও বের করা হয়। এটাই পৃথিবীতে একমাত্র বিরলতম ঘটনা, যেখানে একই ঘটনা দুই পক্ষের দুইজন লোক দুইটা রাষ্ট্রের সর্বোচ্চ খেতাব প্রাপ্ত হয়েছিল। আলোচনাটা এখানেই শেষ করে দেওয়া যেত, কিন্তু না, আজকে এখানে শেষ করব না, বলবো আরো কিছু কথা। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, মতিউর যেমন তার দেশের জন্য সত্যের জন্য জীবন দিয়েছে, একইভাবে রশিদ মিনহাজও তো তার দেশ পাকিস্তানের জন্য জীবন দিয়েছে। আমরা এই সাম্প্রতিক সময়ে ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার এক নেতা, যিনি আবার সাম্প্রতিক ডাকসু কার্যনির্বাহী সদস্য পদের একজন প্রার্থী, তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন রশিদ মিনহাজ একজন শহীদ আর মতিউর রহমান বিমান হাইজাকার ও ভারতের দালাল। একেবারে মতিউর রহমান নিজামীর সেই কথা। প্রশ্ন হচ্ছে, এই দুইটা ঘটনা কি তুলনীয়? অথবা আমরা কি এইভাবে বলতে পারবো যে দুটো দেশের দুইজন বীর ইন্ডিপেন্ডেন্টলি দুইজনই বীর? এই আলাপ শুরু করার আগে একটা শব্দ চিন্তায় আনা কর্তব্য, সেই শব্দটা হচ্ছে কনসাসনেস বা সচেতনতা। যুক্তির বিচারে আসুন দেখা যাক দুইজন লোক একই সাথে সঠিক হওয়া কতটা সম্ভব। আজকে যদি কেউ বলেন 1971 সালে পাকিস্তানের কোনো ব্যক্তি জানতেন না যে বাংলাদেশের সাথে তাদের সেনাবাহিনী একটা যুদ্ধ করছে, এই কথা পাগলও বিশ্বাস করবে না। এখন সেই যুদ্ধটার কথা জানার পর একজন সাধারণ মানুষের অবস্থান কি হওয়া উচিত? রাষ্ট্র যে বয়ান হাজির করে সেটাতেই অন্ধভাবে বিশ্বাস করা? নিশ্চয় না। একজন মানুষ হিসাবে তার উচিত যুদ্ধের যৌক্তিকতা যাচাই করা, আসলে কার ভুল আর কার ঠিক সেটা চিন্তা করা। ধরেন এই যে 24শে জুলাইয়ে শেখ হাসিনার নির্দেশে বিনা বিচারে বিনা উস্কানিতে পুলিশ ছাত্রদেরকে পাখির মতো হত্যা করলো, আমাদের কি করণীয় পুলিশকে বাহবা দেওয়া যে বাহ তুমি তো ডিউটি করছিলা? নিশ্চয় সেটা যৌক্তিক না। একজন পুলিশ হিসাবে আমার তো উচিত ছিল নিজের আপামর জনতার পক্ষে দাঁড়ানো। সেটা না করে আমি যদি সেই গণহত্যার অংশ হই, তাহলে আমাকে বীর বলা কি বীরদের অপমান করা নয়? জুলাইতে যে ঘটনা ঘটেছিল ৭১-এ তো তাই। এই প্রসঙ্গক্রমে একজন পাকিস্তানি সাংবাদিকের কথা শোনা যাক। ৭১-এর প্রথম দিকে পূর্ব পাকিস্তানে কি ঘটছিল সেটা পৃথিবীর মানুষ খুব একটা জানতো না। টুকটাক নিউজে হয়তো দু একটা গন্ডগোলের কথা জানা যেত, কিন্তু পুরা চিত্রটা মানুষের কাছে পরিষ্কার ছিল না। পরিষ্কার করেছিলেন যে মানুষটা, বিস্ময়কর হলেও সত্য, তিনি ছিলেন একজন পাকিস্তানি সাংবাদিক অ্যান্থনি মাসকারেনহাস। তিনি সেই মানুষ যিনি সারা বিশ্বের কাছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিস্তারিত বর্ণনা এবং পাক বাহিনীর নির্মম গণহত্যার কথা তুলে ধরেছিলেন। ৭১-এর এপ্রিলে যখন সেনাবাহিনী পূর্ব পাকিস্তানের সাধারণ মানুষের উপর নির্বিচারে নিপীড়ন চালাচ্ছিল, হত্যা করছিল, ঠিক তখন পাকিস্তানি সরকার সাংবাদিক অ্যান্থনি মাসকারেনহাস সহ ৭ জন পাকিস্তানি সাংবাদিককে যুদ্ধ অবস্থার প্রতিবেদন তৈরি করার জন্য বাংলাদেশে নিয়ে এসেছিল। শাসক শ্রেণী ধারণা করেছিল বাকি 6 জন সাংবাদিকের মতোই মাসকারেনহাসও তাদের মিথ্যা প্রচারণায় সায় দেবে। 24-এর সময় আমরা যেরকম টেলিভিশন চ্যানেলগুলোকে দেখেছি, কিন্তু তারপরের ঘটনা ইতিহাস। অ্যান্থনি মাসকারেনহাস সেই কাজটাই করলেন যেটা একজন বিবেকবান মানুষের করা উচিত। 1971 সালের 18ই মে মঙ্গলবার মাসকারেনহাস অপ্রত্যাশিতভাবে এসে হাজির হন লন্ডনের the Sunday টাইমসের কার্যালয়ে। জানালেন, পূর্ব বাংলা ছেড়ে 50 লক্ষ লোককে কেন চলে যেতে হয়েছে তার পেছনের কাহিনী তিনি জানেন, এবং এও বললেন এই কাহিনী লেখার পর তার পক্ষে আর করাচিতে ফিরে যাওয়া সম্ভব হবে না। তিনি জানালেন তিনি যেই রিপোর্ট করতে চান সেই রিপোর্ট করলে তিনি দেশে ফিরে যেতে পারবেন না। তার মাত্র একটি শর্ত ছিল, পাকিস্তানে গিয়ে তার স্ত্রী এবং 5 সন্তানকে নিয়ে ফিরে না আসা পর্যন্ত যেন তার রিপোর্ট প্রকাশ না করা হয়। সানডে টাইমস রাজি হয় এবং তিনি পাকিস্তানে ফিরে যান। 10 দিন অপেক্ষা করার পর সানডে টাইমসের এক নির্বাহীর ব্যক্তিগত ঠিকানায় এক বৈদেশিক তারবার্তা আসে। তাতে লেখা ছিল, আসার প্রস্তুত সম্পন্ন, সোমবার জাহাজ ছাড়বে। দেশ ত্যাগ করার ব্যাপারে স্ত্রী আর সন্তানদের অনুমতি পেতে মাসকারেনহাস সফল হন। তার দেশ ত্যাগের ব্যাপারে নিষেধাজ্ঞা ছিল, তবে তিনি কোনো রকমে একটা রাস্তা পেয়ে যান। পাকিস্তানের ভেতরে যাত্রার শেষ পর্যায়ে তিনি প্লেনে এক তথ্য মন্ত্রণালয়ের কর্মকর্তাকেও দেখতে পান, যাকে তিনি ভালো মতোই চিনতেন। এয়ারপোর্ট থেকে একটা ফোন কল তাকে গ্রেফতার করার জন্য যথেষ্ট ছিল, তবে কোনোভাবে তিনি সেটা এড়িয়ে লন্ডনে এসে পৌঁছান। এরপর ছাপা হয় মাসকারেনহাসের কালজয়ী রিপোর্ট জেনোসাইড। বিশ্ববিবেকের দৃষ্টি ঘুরে যায় বাংলাদেশের দিকে। জুলাইতে নিজের জীবন বাজি রেখে যেমনটা করেছিল চ্যানেল 24-এর সাংবাদিকেরা। তো সাংবাদিক মাসকারেনহাসের পাশে রশিদ মিনহাজকে দাঁড়া করানো হলেই বোঝা যাবে বীর কিংবা শহীদের মতো সম্মানের শব্দের ওজন কাকে বলে। একবার আমাদের matiur rahman যে রিস্কটা নিয়েছিলেন সেইটাকে একটু অ্যানালাইসিস করেন তো। pakistan থেকে বিমান নিয়ে পালিয়ে সেটা বাংলাদেশে এনে ব্যবহার করবেন। উনি যেমন পাকিস্তানে ধরা পড়তে পারতেন, তেমনি ভারতে ঢুকেও পাকিস্তানি বিমান হিসেবে আইডেন্টিফাইড হয়ে আক্রান্ত হতে পারতেন। মতিউরের পুরো প্ল্যানে সার্ভাইভের চান্স ছিল এক ভাগেরও কম, কিন্তু দেশের জন্য সেই এক ভাগেরও কম চান্সকেই পুঁজি করে সাহস করেছিলেন মতিউর। বিপরীতে মিনহাজের সাহসকে বলতে পারেন ট্রাফিক আইন মানার সাহস, আইনের বইতে লেখা আইন মানা গুড সিটিজেনের সাহস। সেটা ভালো, কিন্তু গুড সিটিজেন আর বিপ্লবী খুব ভিন্ন বিষয়। মতিউর তো মিনহাজকে মারতে চায়নি, তিনি চেয়েছিলেন মুক্ত আকাশের নিচে এক টুকরো স্বাধীন ভূমি।
যেখানে তার দেশের মানুষ নির্ভয়ে দাঁড়াতে পারবে, যেখানে আগুনের ফুলকি নয়, উঠবে শান্তির সুবাতাস। মিনহাজ ছিলেন পাকিস্তানের গুড সিটিজেন, রাষ্ট্রের আদর্শ সৈনিক। কিন্তু একবারও কি ভেবেছিলেন সেই কথা যে যেই দেশের পক্ষে সে ডিউটি করছে সেই দেশটা কার বুকে আগুন লাগাচ্ছে, কেড়ে নিচ্ছে কার লক্ষ লক্ষ প্রাণ? যেমন ভাবিনি জুলাই হত্যাকাণ্ডে যারা গুলি চালিয়েছে সেই পুলিশেরা, তাদের ডিউটিও তো ছিল মানুষের প্রতি, তাই না? কিন্তু প্রতিটা ডিউটির পিছনে থাকে বিবেক। সেই বিবেক যখন প্রশ্ন করে তুমি কার পক্ষে দাঁড়াবে, তখন শুধু রাষ্ট্র নয়, মানুষের পক্ষে দাঁড়ানোটাই সবচেয়ে বড় ডিউটি হয়ে ওঠে। মিনহাজ হয়তো জানতো না বা বুঝতে চায়নি, কিন্তু মতিউর জানতেন এবং বুঝতেন, আর তার সেই বোঝাপড়াই তাকে বীর বানায়। রাষ্ট্রের আইন মানাই সাহস নয়, সাহস হলো যখন আইন মানুষের বিরুদ্ধে দাঁড়ায় তখন সেটার মুখোমুখি হওয়া। মতিউর মিনহাজকে মারতে চায়নি, যদি মারতে চাইতেন তাহলে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করতেন না। এই দুইটা কেসকে পাশাপাশি বসালে এই বিষয়টা খুব পরিষ্কারভাবে বোঝা যায়। আরও পরিষ্কারভাবে বোঝা যায় যখন একটা জুলাই হত্যাকাণ্ড আমাদের সামনে উপস্থিত। আমরা বলতে পারি যে পুলিশ তো ডিউটি পালন করছিল, পুলিশ তো তাদের উপরের কর্তাদের নির্দেশ মোতাবেকই গুলি ছুটছিল, কিন্তু পুলিশের সেই গুলি ছোড়াটা কি যৌক্তিক ছিল? 24 এসে আমাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দেয় যে মিনহাজ আর মতিউরের ভেতর মতিউরই প্রকৃত বীর। এবং এই ঘটনা পৃথিবীর নিরপেক্ষ যে কোনো জায়গায় নিয়ে এসে যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে আমরা বুঝতে পারবো এই দুই ঘটনার ভেতরে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের বীরত্বই প্রকৃত বীরত্ব। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।